বাইরে মেরে দিল। সরাসরি দেখছেন মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। আমি সরাসরি লাইভে যুক্ত হয়েছি,
প্লিজ প্লিজ একটু বসো, তাহলে খেলাটা ভালোভাবে সম্পূর্ণ হবে। প্লিজ তুহিনদা একটু গিয়ে দেখ, একটু বলে বসো সবাইকে।
সরাসরি আমি লাইভে যুক্ত হয়েছি মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট নিয়ে। আপনারা সরাসরি দেখছেন দেগঙ্গা কার্তিকপুরের মাঠ থেকে আমি সরাসরি লাইভে যুক্ত হয়েছি মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট নিয়ে।
রিন্টি একটু ওদিকটা বসো, রিন্টি প্লিজ, রিন্টি বসিয়ে দে।
এই খেলাটি গোল শূন্য অবস্থায় শেষ এবং টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি করা হচ্ছে। আপনারা সরাসরি দেখছেন দেগঙ্গা কার্তিকপুরের মাঠ থেকে মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট।
বলটা এদিকে দাও দাদা, দাদা সায়ন্তন, সায়ন্তন বলটা নিয়ে আয় প্লিজ দাদা, বলটা দাও।
এই খেলাটি ম্যাচ ফিনিশ হয়নি এবং টাইব্রেকারের মাধ্যমে কিন্তু খেলাটি নিষ্পত্তি করা হচ্ছে। আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন বাজিতপুর ফুটবল ফেসবুক পেজ এবং বাজিতপুর ইউটিউব চ্যানেলে আমি সরাসরি লাইভে যুক্ত হয়েছি মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট নিয়ে।
এটা আমাদের বল, এটা আমাদের বল দাদা। অঞ্জন একটু বলটা এদিকে দে, স্টেজের দিকে, নিচে এদিকে একটু বসতে বল সবাইকে, তাহলে ঠিক আছে।
দেগঙ্গা জোট সঙ্গীর প্রথম শট, দেগঙ্গা জোট সঙ্গীর প্রথম শট, দেখা যাক গোল করতে পারে কিনা। সরাসরি দেখছেন লাইভের মাধ্যমে গোল, ফাইনাল গোল করে দিল কিন্তু।
ভাই বাজা বাজা লাস্ট বাজা।
আর যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন। আপনারা সরাসরি দেখছেন tiebreaker shoot out, mega final ম্যাচের টাইব্রেকার শুট আউট। আমরা সরাসরি যুক্ত হয়েছি দেগঙ্গা কার্তিকপুরের মাঠ থেকে। এই খেলাটি গোল শূন্য অবস্থায় শেষে এবং টাইব্রেকারের মাধ্যমে কিন্তু খেলাটি নিষ্পত্তি করা হচ্ছে। আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন দেগঙ্গা কার্তিকপুরের মাঠ থেকে মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। ফিরোজ প্রথম শট নিচ্ছে ফিরোজ, দেখা যাক গোল করতে পারে কিনা। Firoz first shot, mega final ম্যাচের প্রথম শট নিচ্ছে ফিরোজ এবং গোল, সুন্দর গোল। এবং বাস্কিত দারুণ প্রচেষ্টা, লাইনে পড়েছিল কিন্তু বলটি প্রতিরোধ করতে পারেনি এবং গোল হয়ে গেল। দ্বিতীয় শট নিচে মোস্তাকিন, দেখা যাক গোল করতে পারে কিনা। আপনার সরাসরি দেগঙ্গার জোট সঙ্গে দ্বিতীয় শট নিচে মোস্তাকিন। চলছে মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুটার, আপনার সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন দেগঙ্গা জোট সঙ্গীত দ্বিতীয় শট নিচে মোস্তাকিন। কমেন্ট করে জানাবেন গোল করতে পারবে কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোস্তাকিনের দ্বিতীয় শট, পারবে কি গোল করতে? চলছে মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। এই খেলাটি গোল শূন্য অবস্থায় শেষ এবং টাইব্রেকারের মাধ্যমে কিন্তু খেলাটি নিষ্পত্তি করা হচ্ছে। সরাসরি দেখছেন Bajitpur football Facebook page এবং বাজিতপুর ইউটিউব চ্যানেলে সরাসরি আমি লাইভে যুক্ত হয়েছি মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট নিয়ে এবং গোল করে দিল, সুন্দর গোল একেবারে কোনা দিয়ে মোস্তাকিন, দারুণ গোল হলো।
চলছে tiebreaker shoot out mega final ম্যাচে। যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন। চলছে টাইব্রেকার শুট আউট, সরাসরি দেখছেন লাইভের মাধ্যমে টাইব্রেকার শুট আউট। আমি সরাসরি লাইভে যুক্ত হয়েছি মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট নিয়ে। সরাসরি দেখছেন বাজিতপুর ফুটবল ফেসবুক পেজ থেকে এবং বাজিতপুর ইউটিউব চ্যানেলে সরাসরি মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। বাইরে মেরে দিল, এ ভাই বাইরে মেরে দিল তো। দেগঙ্গা জোট সঙ্গে তৃতীয় শট, একেবারে উইন শট, গোল করতে পারলেই কিন্তু আজকের টুর্নামেন্টের চ্যাম্পিয়ন টিম। আচ্ছা বলুন তো কে চ্যাম্পিয়ন হবে? অবশ্যই কমেন্ট করবেন। এই শটটি গোল হবে কি হবে না অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেগঙ্গা জোট সঙ্গীর লাস্ট শট, দেগঙ্গা জোট সঙ্গীর শেষ শট, দেখা যাক গোল করতে পারে কিনা। অবশ্যই কমেন্ট করে জানাবেন গোল করতে পারবে কিনা। গোল। এখন বলতে বলতে দেগঙ্গা জোট সঙ্গী তারা কিন্তু চ্যাম্পিয়ন। দেগঙ্গা জোট সঙ্গী চ্যাম্পিয়ন হলো আজকের টুর্নামেন্টে দেগঙ্গা জোট সঙ্গী চ্যাম্পিয়ন।